Shafiq ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু। ভালো আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, পাক রাখছে ভালো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে তো চমৎকার একটা গাড়ি নিয়ে আসলাম, একদম এত জনপ্রিয় এটা Toyota Vitz, ব্যাপক জনপ্রিয়, অল্প সেরা গাড়ি।
অল্প বাজেটে সেরা গাড়ি।
এবং আমার কাছে আপনি জানেন Vitz সবসময় থাকে, থাকবেই।
ওকে,
2013 মডেল, 2018 ডিসেম্বরের রেজিস্ট্রেশন। এটা ভাইয়া অরিজিনাল মডেলিস্টা বডি কিট, এই যে দেখেন এইভাবেই কিন্তু আসছে। আবার ধারণা করতে পারে যে আমরা বডি কিট করছি কিনা, না, এটা এইভাবেই আসছে।
জি
এটার ভিতরে আরও চমক আছে, দেখাবো ধীরে ধীরে। আর টায়ারগুলো নতুন আছে, অরিজিনাল কালার, কোনো কিছু ধরা নেই। যে আপনি বাম্পারে গ্যাপটা দেখান, একদম যে জাপান থেকে যেরকম আসে ওই রকমই আছে একবারে।
জি জি, আচ্ছা, একদম টাইট বডি।
আর টাইট বডি, আর আপনি তো জানেন শফিকার সবসময় ফ্রেশ গাড়ি এবং টাইট বডি গাড়ি আনি। এরকম আমার কথা হলো প্রফিট কম হোক, সেলটা বেশি হোক, ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি।
ওকে,
হয়তো ভুলে চলে দিয়ে একটা খারাপ যদি পড়ে যায় সেটা অন্য জিনিস, কিন্তু যাই না তার খারাপ জিনিস বিক্রি করি না।
জি, আচ্ছা,
এই যে ভিতরটা যে চমক দিতে চাচ্ছি দেখেন, আপনি তো ভিটস আমার এখানে 10টা বিক্রি করছেন এবং তো আপনার লাইভেই, এখন আপনি এরকম কালার পাইছেন নি?
জি জি জি, এরকম পাই নাই, রেড পাইছি বা অন্যান্য কালার পাইছি।
হ্যাঁ, রেড পাইছেন, ঠিক আছে, কিন্তু এই যে অরিজিনাল পাল কালার আসছে ভিতরে, অসাধারণ।
ভিতরটা তবে অসাধারণ ভাই।
হ্যাঁ, আর ফ্রেশ, আপনি সিলিংটা দেখেন একদম নতুনের মতো আছে একবারে।
জি,
এটা রিকন্ডিশন গাড়ি যা থাকে তাই আছে না, একবারে সেম ওইরকম।
তাই আছে, ভিতরটা একদম অসাম।
মাইলেজটা আছে 43,000। আর এমনি তেলের কিন্তু মাইলেজ খুব সুন্দর রিভিউ আছে এটা।
আচ্ছা,
আপনার ঢাকাতেই 13-14 কিলোমিটারের মতো কিন্তু ঢাকাতে পায়।
ইজিলি পাওয়া যাবে।
হ্যাঁ, ঢাকার বাইরে আর একটু বেশি পাবেন।
আর পিছনে লেগ স্পেসও ভালো আছে,
হ্যাঁ, আপনার গাড়ি দেখতে কিন্তু এমনি ছোট, ভিতরে কিন্তু জায়গা একবারে কম না, জায়গা আছে ভালো।
অনেক জায়গা আছে।
হ্যাঁ, এখন আমি যদি ছোট অনুযায়ী আবার প্রিমিয়ার মতো জায়গা খুঁজি তাহলে তারা হবে না, ছোট অনুযায়ী জায়গা ভালো।
না না, মানে ভালোভাবে বসা যাবে।
হ্যাঁ, এই যে ভিতরে দেখেন একবার ফ্রেশ কন্ডিশন আছে। বাবা ভাই, এটা কিন্তু আমি ওয়াশ পলিশ করিনি এখনো, এটা সিরিয়ালে আছে আর কি, ঈদের বন্ধ টন্ধ যাচ্ছে তো এটা এমনিই যাবে, তারপরে করাই দিব, যে ভাই নেবে করাই দিব।
জি জি, আচ্ছা, ওয়াশ পলিশ কিছু করেন নাই? ওয়াশ পলিশ করা দরকার নাই, এমনি ফ্রেশ।
এটা 28 সিরিয়ালের গাড়ি, হ্যাঁ?
জি জি
এবং আগে পেছের গ্লাস কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। এটা ওই যে সামনে আসেন, এই যে দেখান, এই যে টয়োটার যে গ্লাস অরিজিনাল, এই যে সব কিছু একদম ওকে আছে, অ্যাক্টিভ আছে সব কিছু, কোনো কিছুর ইয়া নাই, কমতি নাই।
জি জি
একটা 20 গাড়িতে যা থাকার দরকার একটা ছোটো গাড়িতে সব কিছুই আছে।
জি জি
এবং কালার কিন্তু ব্ল্যাক, মেটালিক ব্ল্যাক, যেটা দানা শেড, যেটা আমরা মুক্তাপাল বলি, এটা কালোর ভিতরে যেটা ওই রকম আর কি।
জি জি, আর ভিতরটা একদম অস্থির ভাই,
হ্যাঁ, সেই একদম দেখার মতো।
দেখার মতো গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু নিউ শেপ, 13 মডেল। হ্যাঁ, সাদা আমি কিন্তু 11, 12, 10, 8, 9 এগুলোই বেশি বিক্রি হয়েছে, কিন্তু আপনার 13 মডেল কিন্তু এই প্রথম, এটাই ফার্স্ট।
জি জি, আচ্ছা আচ্ছা,
13 মডেল কিন্তু এর আগে আর কোনো সময় বিক্রি হয় না। ভিতরে ইঞ্জিন রুমটা দেখাই একটু,
এই হচ্ছে ইঞ্জিন,
এই যে ভাইয়া, এই যে আমি বললাম যে ওয়াশ পলিশ করিনি, এই কারণে একটু ময়লা টয়লার মতো আছে, ক্লিন করে দিব ইনশাল্লাহ। এবং গাড়ির যা আছে লাইট থেকে শুরু করে এক কথায় অসাধারণ।
এক কথায় চমৎকার।
আসলে ওইরকমভাবে বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় তো আমাদের কাছে নাই।
জি ভাই, 13 মডেল,
ঠিক আছে, 13 মডেল, রেজিস্ট্রেশন 18 ডিসেম্বরে।
দামটা কত চাচ্ছেন?
দামটা ফিক্সড প্রাইজের মতোই আপনাদের 14,80,000 টাকা পড়বে, কিছু একটা ওখান থেকে অনার করে দেবো আর কি, সামান্য কিছু অনার করে দেবো।
আসলে কিছুটা অনার করবেন। আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি কেউ যদি লোকেশন চিনতে সমস্যা হয়, শফিক কার দিয়ে গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, বা হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়ে দিলাম বা কার লোকেশন দিয়ে দিলাম। এবং আমার শোরুমটা রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর। আপনি যদি টিভি সেন্টার থেকে আসেন তাহলে ফরাজি হাসপাতালে পরে হাতিলের যে বিল্ডিংটা সেটাতে ডানে ঢুকবেন, আর যদি ডেমরা থেকে আসেন হাতিল থেকে বামে ঢুকবেন, তাহলে জি ব্লক জীব এভিনিউ রোড থেকে হাতের 5 নম্বরেই, হাতের বামই 5 নম্বর রোড। শফিক কাছে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
মোবাইল নাম্বার আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।